পাওনাদারের চাপের কারণে বিষ পানে গ্রাম পুলিশের মৃত্যু। ঝিনাইদহের মহেশপুর উপজেলার গোয়ালহুদা গ্রামের সোহাগ মিয়া নামের এক গ্রাম পুলিশ সদস্য বিষ পান করে আত্মহত্যা করেছেন। শনিবার ১২ জুলাই সকালে নিজ বাড়িতে বিষ পান করেন সোহাগ মিয়া। রবিবার ১৩ জুলাই বিকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সোহাগ ফতেপুর ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ডে গ্রাম পুলিশ হিসাবে কর্মরত ছিলেন। পরিবার জানায়, শনিবার সকালেই তিনি অজ্ঞাত কারণে বিষ পান করেন এবং অনেকেই বলেন পাওনাদারের চাপের কারণে তিনি বিষ পান করে মৃত্যুবরণ করেছেন। তাৎক্ষণিকভাবে পরিবারের সদস্যরা প্রথমে তাকে যশোর সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থা অবনতি হলে দ্রুত ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় রবিবার বিকালে মারা যায় তিনি। সোহাগের সহকর্মীরা জানায়, তিনি সবার সঙ্গে সম্ভব বজায় রেখে দায়িত্ব পালন করতেন। তবে কী কারণে তিনি আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিলেন কিছুই জানেন না তারা। এবং তার এক সহকর্মী বলেছিলেন, পাওনাদারের চাপের কারণে পরিবার চালাতে না পেরে তিনি বিষ পান করে আত্মহত্যা করেন। ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম হায়দার নান্টু বলেন, সোহাগ একজন দায়িত্ববান ও সৎ গ্রাম পুলিশ ছিলেন। তার এমন মর্মান্তিক মৃত্যু আমাদের সবাইকে শোকাহত করেছে।